আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি দেখাবো। পোয়া মাছ দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, ধুন্দল দিয়ে কীভাবে রান্না করতে হয়। তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি, রাইস কুকারে ভাজতেছি। তো মাছগুলো যখন ভাজা হয়ে যাবে, একটা লাল কালার চলে আসবে, তখন আমি নামিয়ে নেব। আমি সবজি কিন্তু কেটে রেখেছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো কেটে রেখেছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা, সবগুলোই বাটা। এগুলো ভাজা হয়ে গেলে একটু কালারটা চলে আসলে আমি দিয়ে দিব পানি। এখনো হয় নাই, ভাজতেছি, আর একটু হয়ে আসুক। ধুন্দল আর টমেটোগুলো কেটে রাখছি, আলুও কেটে রাখছি আলাদা, টমেটোগুলো এই সাইজ করে কেটে রেখেছি, ধুন্দলগুলো এভাবে কেটেছি। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, তো নামিয়ে রেখেছিলাম। মাছটা কিন্তু এভাবে কড়া করে ভাজতে হবে। আলুগুলো এভাবে কেটে পানি দিয়ে রেখেছি, আপনারা যার যার ইচ্ছা মতো রাখতে পারেন। আমি পানি দিয়ে রেখেছি এমনিতে, পানি ধুয়ে ভালোভাবে এমনি রাখতে পারেন, পানি দিয়েও রাখতে পারেন, সমস্যা নেই। মশলাটাতে আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষাবেন তরকারির স্বাদটা কিন্তু তত ভালো পাবেন। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন, মানে তরকারি খাওয়ার টেস্টটাই অন্যরকম আসবে। দেখে নিন আমার মশলার উপরে কিন্তু তেলগুলো চলে এসেছে। এইভাবে একদম মশলাটা ভালোভাবে ভেজে নেবেন, তাহলে তরকারির স্বাদটা অন্যরকম লাগে। আর এই তরকারিটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি এখন আলুগুলো দিয়ে দিব, কারণ আলুগুলো একটু মোটা মোটা কেটেছি, আলুগুলো আগে কষিয়ে নিব। আলুগুলো আমি এখন দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো একটু কষিয়ে নিব।
এভাবে নেড়ে চেড়ে মশলার সাথে একদম মিক্স করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। মানে আলু দিয়ে মাছ দিয়ে খাওয়ার টেস্টটাই অন্যরকম। প্লাস ওখানে দুন্দুল আছে, যখন তরকারিটা হয়ে আসবে তখন কিন্তু আমি টমেটো দিয়ে দেব। তো আলুগুলো এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আলুটা। এখন আমি দুন্দুলগুলো দিয়ে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে তো এভাবে নেড়ে চেড়ে দেখবেন নিচে যাতে না লেগে যায়। নিচে ধরে গেলে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না, ফ্লেভারটা চলে যাবে, খাওয়ার স্বাদটাও পাবেন না। তরকারিটা নেড়ে চেড়ে দেখবেন যাতে নিচে না লেগে যায়। এরপর আমি পানি দিয়ে দিব তরকারিতে, পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়া আমার হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে মাছগুলো এখন আমি দিয়ে দিব, অনেক সাথেই দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যায়। রাত অনেক হয়েছে তো রান্নাটা করে খেয়ে দিয়ে তারপরে ঘুমাতে হবে আমার। এই যে মাছ ভাজাগুলো এভাবে লালচে করে ভাজতে হবে, কড়া করে। এখন এই মাছগুলো আমি তরকারিতে দিয়ে দিব। মাছগুলো তরকারিতে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে মাছগুলো জট লেগে গেছে ছাড়িয়ে দিলাম, একটার সাথে একটা লেগে গেছে, ছাড়িয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা হয়ে গেলে খাওয়ার স্বাদটাই অন্যরকম আসবে, কারণ আমি এই তরকারিটা এবছরে প্রথম খেলাম, এই মানে দুন্দুলটা। যখন গ্রামে ছিলাম মোটামুটি খাইতাম, মানে আমার এই তরকারিটা খুব ফেভারিট। তরকারিটা কিন্তু বলক এসে গেছে, তরকারিটা বলক এসে গেছে। একটু হালকা করে নেড়ে ছেড়ে দিব। প্রায় কিন্তু হয়ে এসেছে তরকারিটা।
ধোয়া উঠতেছে, ভালোভাবে স্কিনে দেখা যাচ্ছে না। এই যে কালারটাও কিন্তু খুব সুন্দর। ওই যে কেটে রেখেছিলাম টমেটোগুলো, ওগুলো এখন আমি দিয়ে দিলাম। টমেটো দিলে তরকারির স্বাদটা অন্যরকম আসে, খেতেও ভালো লাগে। টমেটোগুলো দিয়ে দিছি। তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে, দেখেন একবারে মাখো মাখো টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।